হেরা গুহা থেকে ওহী নিয়ে আসলেন। তিনি আল্লাহ রাসূল হযরতে খাদিজার ঘরে গিয়ে বললেন, খাদিজা, আমাকে কম্বল দিয়ে দাও। তিনি শয়ন করলেন, আমাকে কম্বল দিয়ে জড়ায় দাও। তাকে কম্বল দিয়ে জড়ানো হলো। আল্লাহ রাসূলকে হযরতে খাদিজা যে জিজ্ঞাসা করলেন, ইয়া আবাল কাসিম, তিনি ওনাকে আবুল কাসিম, আল্লাহ রাসূল তাদের এই নবী দম্পতির সর্বপ্রথম ছেলের নাম হলো আবুল কাসিম। এই জন্য হযরতে খাদিজা আবুল কাসিম মানে কাসিমের পিতা এই বলেই সম্বোধন করতেন। উনি বলতেন, এই আবুল কাসিম, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি নৈরাশ হবেন না, আল্লাহ আপনাকে অপমানিত করবেন না, কারণ আপনি আত্মীয় সম্পর্ক অটুট রাখেন, আপনি অনাহারীদের আহার দেন, আপনি অসহায়দের আশ্রয় দেন। এইভাবে তিনি বললেন, যার মধ্যে এই গুণগুলি আছে অবশ্যই আল্লাহ তাকে অপমান করবেন না। তার চারিত্রিক সার্টিফিকেট তিনি দিলেন। দ্বিতীয় হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহ রাসূলের 20 বছরের বন্ধু ছিলেন। কয় বছরের বলেন? কয় বছরের বন্ধু? 20 বছরের বন্ধু। হযরত আবু বকরের কাছে আল্লাহ রাসূল যখন দ্বীনের দাওয়াত দিলেন, সঙ্গে সঙ্গে তিনি বললেন, 20 বছর ধরে আমি যা দেখেছি, আপনি যে আল্লাহর নবী, তাতে আমার কোনো সন্দেহ নাই। যেরকম সুবহানাল্লাহ। তিনি সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেলেন। আল্লাহ রাসূলের খাদেম যায়েদ ইবনে হারেসা, উনি গোলাম ছিলেন। এই যায়েদ ইবনে হারেসা, দেখেন, যায়েদ ইবনে হারেসা উনি আবার আল্লাহ রাসূলের পালক পুত্র, উনি আজাদ করে দিয়া পালক পুত্র, আল্লাহ রাসূলের পালক পুত্র ছিলেন যায়েদ ইবনে হারেসা। এই যায়েদ কিন্তু গোলাম না, সে কোন যুদ্ধে বন্দী হইয়া, যুদ্ধে যত ধনাঢ্য ব্যক্তি হোক বন্দী হইয়া আসে সে গোলামি তৎকালীন যুগে ছিল। যুদ্ধে যদি কোনো সৈন্য, সে যদি প্রেসিডেন্ট হয়, যখন যারা মুসলমান যুদ্ধ যারা জয়ী হয়, এই লোকগুলি তখন তারা দাসে পরিণত হয়ে যায়, তখন তাদের পাওয়ার আর ল্যাপস হয়ে যায়। এই জায়েদ তিনি কিন্তু দরিদ্র মানুষের সন্তান না, এই যুদ্ধ ক্ষেত্রে বন্দী হয়ে আসেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ক্রয় করেন, ক্রয় করে আল্লাহ রাসূলের খেদমতের জন্য তাকে নিযুক্ত করলেন। এই যায়েদ ইবনে হারেসা, দেখেন, উনি এই যায়েদ যখন তার পিতামাতা, ওনারা তো ধনাঢ্য ব্যক্তি, যখন পিতামাতা শুনতে পেলেন যে যায়েদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আছে, তখন যায়েদের পিতা, যায়েদের চাচা ওনারা আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি ইচ্ছা করেন আমি এই জায়েদকে আজাদ করে নিব, আপনি যা কিছু চান আমরা ক্রয় করে নিব। কারণ এই জায়েদের জন্য তার মা কাঁদতে কাঁদতে তার চক্ষু অন্ধই পরিণত হয়ে গেছে। দেখেন, জায়েদের জন্য তার মা কাঁদতে কাঁদতে সে অন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে, যদি জায়েদ আপনাদের সাথে যেতে চায় তাহলে আপনি নিয়ে আনেন। আল্লাহ রাসূল তখন জায়েদকে জিজ্ঞাসা করলেন, জায়েদ, তুমি কি ওনাকে চিনো? জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চিনি, উনি হচ্ছেন আমার আব্বা, উনি হচ্ছেন আমার চাচা, তুমি কি তাদের সাথে যাইবা? তার পিতা বলতেছে যে জায়েদ, তোমার জন্য তোমার আম্মা কান্তি কান্তি চক্ষু এখন অন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে, তুমি চলো। হযরতে জায়েদ বলেন, এ আমার আব্বা, ও আমার চাচা, এই যে লোকটির কাছে আমি যে ভালোবাসা পেয়েছি, যে আদর পেয়েছি, আমি সারা পৃথিবী সব কিছুই ছেড়ে দিতে পারি, আমি আল্লাহ রাসূলের কদম মুবারক ছেড়ে দিতে পারি না। আপনি চিন্তা করেন, একজন মানুষ সে তো গোলাম না, গোলাম অবস্থার পরিপ্রেক্ষিতে সে গোলাম হয়েছে, কিন্তু এখন তাকে অফার করা হয়েছে তার পিতা, তার চাচা আইসা, তারা যত টাকাই লাগে আজাদ করে নিয়ে আনবে। মানে এইরকম উপক্রম যদি এই আমাদের বেলায় হয় কিরকম বুঝেন, অন্যের বেলায় হইলে? এখন আমি বুঝাইতে চাচ্ছি যে আল্লাহ রাসূলের প্রতি তার কতটুকু, উনি কতটুকু ভালোবাসা পেয়েছেন যে পিতা, তার মাথা, তার চাচা, তার আত্মীয় সম্পর্ক সবকিছু ছিন্ন করে আল্লাহর রাসূলের কাছে রয়ে গেলেন তার এই চরিত্র দেখে, তার ভালোবাসা দেখে। হযরতে আল্লাহ রাসূলের খাদেম ছিলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি প্রায় 20 বছরের খাদেম ছিলেন। কয় বছর বলেন তো? না, 10 বছর, সরি, 10 বছরের খাদেম ছিলেন। উনি যখন খাদেম হয়ে আসছিলেন, উনি 10 বছর পর্যন্ত খেদমত করলেন আল্লাহ রাসূলের কাছে। হযরত আনাস বলেন যে আমি 10 বছর পর্যন্ত আল্লাহ রাসূলের সান্নিধ্যে ছিলাম, আল্লাহ রাসূল একটা দিনের জন্য আমাকে বলে নাই তুমি এটা কেন করো, এটা কেন করো নাই। এই 10 বছর পর্যন্ত আমাকে বলেন নাই। তো উনি একটা ঘটনা যে একদিন উনি আল্লাহ রাসূল একটা কাজের জন্য, একটা জিনিসের জন্য আনতে বলছেন যে আনাস তুমি এই কাজটা নিয়ে আসো, এটা তুমি নিয়ে আসো। তো আনাস রাদিয়াল্লাহু আনহুর বয়স তখন 8 বছর, 8.5 বছর। তো উনি যাইতেছেন, দেখে পথের মধ্যে কিছু বাচ্চা খেলা করতেছে, বাচ্চারা খেলা করতেছে। তো উনি তো বাচ্চা, এখন উনি কি করছে, আল্লাহ রাসূলের যে আদেশ, সেই আদেশ ওনার ভুলে গেছে। উনি এই বাচ্চাদের সাথে খেলায় লিপ্ত হয়ে গেছেন, বাচ্চাদের সাথে খেলায় লিপ্ত হয়ে গেছেন। তার আর আল্লাহ রাসূলের আদেশ স্মরণ নেই। আল্লাহ রাসূল কাউকে না বলে তিনি নিজেই রওনা হলেন যে আনাসকে আমি একটা জিনিসের জন্য পাঠালাম, আনাস কিসের জন্য আসতেছে না। তিনি নিজেই কাউকে না পাঠায়া সে নিজেই, আল্লাহ রাসূল নিজেই দেখতে গেলেন। কিছু দূর গিয়ে দেখেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদের সাথে খেলতে আছেন। আল্লাহ রাসূল দেখেন, আল্লাহ রাসূল আনাসকে ডাক দেন নাই, খেলায় ডিস্টার্ব করেন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। উনি কি ডাকতে পারতেন যে আনাস এদিকে আসো, তিনি খেলায় ডিস্টার্ব করেন নাই। এক পর্যায়ে খেলতে খেলতে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর চক্ষু পড়ল আল্লাহ রাসূলের চোখের দিকে। আল্লাহ রাসূল যখন এই চোখ আনাস পড়লো, তখন তিনি একটা মুচকি হাসি দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি মুচকি হাসলেন।